নেতৃবৃন্দ হবে। আমাদের সিলেট মহানগরের বিয়াল্লিশটি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমাদের সাতাশটি ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক এবং বর্ধিত ওয়ার্ডের আহ্বায়ক এবং আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ ছিলেন। ডক্টর এনামুল হক চৌধুরী সাহেব উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক সাহেব উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এছাড়া এখানে উপস্থিত হয়েছেন আমাদের সিলেট উইমেন্স মেডিকেল কলেজের পরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার লেফটেন্যান্ট জেনারেল মনিরুজ্জামান সাহেব উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মোজাম্মেল সাহেব, আতিকুর রহমান সাহেব সহ স্বাস্থ্যের বিভিন্ন প্রফেসররা উপস্থিত হয়েছেন। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের প্রভাষকরা উপস্থিত হয়েছেন। এছাড়াও পেশাজীবীদের মধ্যে আমাদের দোকান মালিক সমিতি, সিলেট জেলার দোকান মালিক সমিতির রিপন ভাই উপস্থিত হয়েছেন এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক উনার উদ্যোগে আয়োজিত উনার পিতা মরহুম শ্রদ্ধেয় তজম্মুল আলী চৌধুরীর স্মরণে আজকের এই দোয়া এবং ইফতার মহফিলের সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত মুসল্লিয়ানগণ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি উনাকে স্মরণ করছি, উনার সংস্পর্শে যাওয়ার আমার সুযোগ হয়েছিল। উনি আমাদের জাতীয়তাবাদী পরিবারের একজন মুরব্বী ছিলেন, উনার সাথে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক ছিল। এই দলের একজন নিবেদিত প্রাণ ছিলেন। বিশেষ করে আমাদের সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান সাহেব উনি অনেক উনাকে স্নেহ এবং উনাকে ভালোবাসতেন, তাই সেই জন্য আমরাও ওনার সবসময় ওনার পাশে যেতাম। আল্লাহ রবুল আলমিন ওনাকে জান্নাত দান করেন এবং পাশাপাশি বিগত আন্দোলন সংগ্রামে আমাদের যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন সেই সব শহীদানদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সময় খুব কম, সংক্ষিপ্তভাবে আমি বলতেছি। আজকে যাকে কেন্দ্র করে ইফতার মাহফিল, জনাব তফজ্জুল আলী সাহেব, ওনার সাথে আমার সবচেয়ে বেশি সম্পর্ক ছিল এবং এখনও আমার মনর যে আজকে থেকে পঁচিশ বছর আগে তান আব্বাই আমার একটা ইফতারও এক লাখ টাকা চান্দা দিয়েছিলাম। আমি তফজুল ভাই সাইফুর রহমান সাহেব খুব মায়া করতা, স্নেহ করতা, আর সম্পর্ক আছে সবচেয়ে বেশি আমার লোকে। আমি কেন এইতাম এইতাম, আমি চাচা ডাকতাম। আজকের এই দিনও আমি তফজুল আলী চাচার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তিনি ওনাকে জান্নাতুল ফিরদৌস দাখিল করেন এবং ওনাকে সিদ্দিক সিদ্দিকিন এবং শুহাদা এবং সালেহিনের সাথে হাসর করার জন্য দোয়া করতেছি এবং তার পরিবারের উত্তরসূরি হিসাবে এমদাদ হোসেন চৌধুরী সাহেব যে দায়িত্ব পালন করে যাচ্ছেন দেশ এবং জাতিকে মুক্তি করার জন্য এবং জনগণের পাশে উনি সবসময় থেকে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে, বিশেষ করে হেলথ সেক্টরে উনি যে কার্যক্রম করছেন, আল্লাহ তার এই প্রচেষ্টাকে কবুল করুক। এবং আজকের যারা আমরা আপনাদের কাছে একটা আবেদন রাখতেছি, যেহেতু আমি ম্যাডামের সফর সঙ্গী হিসাবে ছিলাম মেডিকেলের, আপনারা সবাই আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থভাবে আগামী এপ্রিলের মাঝামাঝি ইনশাআল্লাহ উনি দেশে ফেরত আসার একটা চিন্তাভাবনা চলতেছে। ইনশাআল্লাহ ওনাকে সুস্থভাবে আমাদের মধ্যে দেখার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এর সাথে এর সাথে সাথে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমরা বিশ্বাস করি উনি শীঘ্রই বাংলাদেশে আসবেন। ওনার হাতের ধরে আগামী ইলেকশন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে, এই প্রত্যাশা এবং এই কামনা করে আমার বক্তব্য শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش مكين ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين مطاع ثم أمين. صدق الله العظيم.
وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم تغمدنا وتغمد أستاذنا وتغمد والدينا وتغمد جميع من أوصانا بالدعاء بغفرانك يا كريم يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين إنك على كل شيء قدير. فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلما وألحقنا بالصالحين. আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ আজকের এই রমজান শরীফের ইফতারকে তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমরা যারা রোজা রাখছি সমস্ত রোজাদারের রোজারে তুমি কবুল ফরমাও। এর উসিলায় তুমি আমরা সকল মুর্দেগানকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে ইমদাদ হোসেন চৌধুরী সাহেবের মরহুম আব্বা হাজী তজম্মুল সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি। ইয়া আল্লাহ, আজকের ইফতার মাহফিলের উসিলায় সৌদির বাসী সমস্ত মুর্দেগানকে তুমি মাফ করে দাও। সারা পৃথিবীর মুসলমান মুর্দেগানকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সারা পৃথিবীতে তুমি শান্তি বর্ষণ করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই বাংলাদেশকে তুমি একটি সুখী শান্তি দেশ দান করে দাও, শান্তির দেশ তুমি দান করে দাও। সমস্ত দুর্নীতি মুক্ত করে একটা সাহায্য করো। ইয়া আল্লাহ, আপনার পক্ষ থেকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাসে লাখ লাখ সালাত আর সালাম তুমি পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, আজকের ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছি সকলের গুনাহকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তোমার নবীর উসিলায় আমরা সবাইকে তোমার অলির দফতরে নাম লিখে দাও। ইয়া আল্লাহ, হাসরের মাঠে ইয়া আল্লাহ আমরা সবাইকে তুমি তোমার আরশের ছায়ার নিচে তুমি জান দিও। মউতের সময় কলিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরাই ফরাইয়া তুমি আমাদের মউত করিও। আমিন ইয়া রাব্বাল আলামিন।